হিকমা 24 থেকে যুক্ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে শিক্ষকদের তারা যেমনটা বলছিলেন যে আজ দুপুর 12টা নাগাদ তারা শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করবেন। ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু শাহবাগ চত্বরকে নিরাপত্তা দিয়ে জোরদার করা হয়েছে। পাশাপাশি তারা যেমনটা বলছিলেন যে তারা এখানে অবস্থান করবেন এবং কি আমরা শিক্ষকদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে আজ দুপুর 12টা নাগাদ কিন্তু তারা এই শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করবেন। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তারা দেখতে পারি যে গত 12 তারিখে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান নেয়। তার পরবর্তী সময় আমরা দেখতে পারি যে দুপুর 2টা নাগাদ তাদের উপর পুলিশ কিন্তু অতর্কিত হামলা চালায়। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারি যে তারা শান্তিপূর্ণভাবে গত 2 দিন কিন্তু আমরা দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নেয়। অবস্থান শেষে গতকাল আমরা যেমনটা দেখতে পারি যে তাদের মার্চ টু সচিবালয় তাদের যে কর্মসূচি ছিল সেখানে তারা দেখতে পারি যে হাইকোর্টের সামনে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে যায়। পাশাপাশি আমরা যেমনটা দেখতে পারি যে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা প্রদান করে। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারি যে তাদের যে শিক্ষক যে নেতা রয়েছে উনি গতকাল ঘোষণা দেয় যে আজকে দুপুর 12টা নাগাদ কিন্তু শাহবাগে তারা একটি ব্লকেড কর্মসূচি পালন করবেন। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখতে পাচ্ছি যে তারা কঠোর অবস্থানে রয়েছে এবং কি পাশাপাশি সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যত গড়াচ্ছে শিক্ষকদের কিন্তু ততই সমাগম বাড়ছে শাহবাগে। দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি যে তাদের দুপুর 12টা নাগাদ কিন্তু তারা শাহবাগে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে এসে তারা কিন্তু ব্লকেড করবেন। তাদের যে 3 দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি রয়েছে আপনাদেরকে জানিয়ে দিতে চাই 20% বাড়ি ভাড়া, এবং কি পাশাপাশি তারা যেমনটা বলছিলেন যে তাদের দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে চিকিৎসা ভাতা 1500 টাকা করতে হবে, এবং কি তৃতীয় যে দফা দাবিটি রয়েছে তারা বলছিলেন যে তাদের উৎসব ভাতা 75% করতে হবে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে দুপুর 12টা নাগাদ আমরা যতটুকু জানতে পেরেছি তারা কিন্তু এই শাহবাগে আসবেন এবং কি শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করবেন। আপনাদেরকে সরাসরি শাহবাগ থেকে দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। আমরা কথা বলার চেষ্টা করব এখানে যে শিক্ষক মহোদয় রয়েছেন তাদের সাথে, তারা যে দাবি নিয়ে আজকে এই ব্লকেড কর্মসূচি পালন করবেন সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তারা যেমনটা বলছিলেন যে তাদের পূর্ব ঘোষিত যে আজকের যে কর্মসূচি শাহবাগ ব্লকেড, তাদের যে প্রজ্ঞাপন জারি না হলে তারা বলছিলেন যে তারা শাহবাগ ব্লকেড করবেন, এমনটাই বলছিলেন শিক্ষকরা। আমরা সরাসরি শিক্ষকদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের যে দাবি নিয়ে আজকের এই ব্লকেড কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কি দাবি নিয়ে এই ব্লকেড কর্মসূচি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
জাতীয়করণের দিকে যাব। সরকারকে আমরা যেভাবে হোক আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আমরা জানতে চাই আপনাদের 12 তারিখ দেখি পুলিশ আপনাদের অতর্কিত হামলা করা হয়েছে, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন একটু জানতে চাই আপনার কাছে।
বাংলাদেশের বিভিন্ন জেলা, থানা, উপজেলা থেকে শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান বন্ধ রেখে আমরা আমাদের দাবির লক্ষ্যে আজকে ঢাকা শহরে ক্লাবে একত্রিত হয়েছি। সরকার বাহাদুর আমাদেরকে আসতে বাধ্য করছে, তাই আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে চলমান থাকবো এবং আমাদের দাবি আদায়।
আজকের এই ব্লকেড কর্মসূচি যা ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যেই তাদের এই ব্লকেড কর্মসূচিটি কিন্তু শুরু হবে। তারা যেমনটা বলছিলেন যে তারা গত 4 দিন যাবৎ কিন্তু তারা শহীদ মিনারে অবস্থান নিচ্ছিলেন। তারা বলছিলেন যে তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন। আমরা গতকাল দেখছিলাম যে তারা মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করেছেন। তাদেরকে হাইকোর্টের সামনে কিন্তু পুলিশ তাদেরকে দেখতে পারি যে ব্যারিকেড দিয়ে বাধা প্রদান করে। তারই পরিপ্রেক্ষিতে তারা গত রাত কিন্তু হাইকোর্টের সামনেই কিন্তু তারা দেখতে পারে যে ওইখানে রাত্রি যাপন করে এবং কি তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা যেমনটা বলছিলেন যে তাদের আজকের এই তাদের যে কর্মসূচি তা হচ্ছে যে শাহবাগে তারা ব্লকেড কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছিলেন শিক্ষকরা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু শিক্ষকরা জড়ো হচ্ছেন। তাদের যে 3 দফা দাবি রয়েছে, সেই 3 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা আজকের এই কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছিলেন শিক্ষকরা। আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, তাদের যে 3 দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি 20% বাড়ি ভাড়া এবং কি দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে 1500 টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে তারা বলছিলেন যে তাদেরকে 75% উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতেই কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু শিক্ষকরা আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ যে চত্বরটি রয়েছে সেই চত্বরের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। আমরা আবারও কথা বলার চেষ্টা করবো এখানে শিক্ষক মহোদয়ের সাথে, তারা যে দাবি নিয়ে আজকের এই শাহবাগ এই ব্লকেড কর্মসূচি পালন করবেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আপনাদের কি দাবি নিয়ে আজকের এই ব্লকেড কর্মসূচি জানতে চাই আপনার কাছ থেকে। আপনাদের কি দাবি নিয়ে আজকের এই ব্লকেড কর্মসূচি জানতে চাই আপনার কাছ থেকে।
আমাদের দাবি হলো আজকে আমাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 1500 টাকা। আমরা আসলে 500 টাকা পাই চিকিৎসা ভাতা আর 1000 টাকা পাই বাড়ি ভাড়া। 1000 টাকা দিয়ে একটা বাথরুমও পাওয়া যাবে না, আর 500 টাকা বর্তমানে যে কোনো ডাক্তারের কাছে যান ভিজিট আপনার প্রায় 1000 টাকা। আর এটা আসলে আমাদের সংকুলনে হয় না। আমরা দেখা গেছে একই গ্রেডে একই পোস্টে চাকরি করে সরকারি স্কুলের আমাদের চেয়ে ভালো সুযোগ সুবিধা সবকিছু পায়, যার জন্য আমরা এই আন্দোলনে আছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় আমরা কন্টিনিউ চালিয়ে যাব।
আমরা জানতে চাই আপনাদের কি তিন দফা দাবি রয়েছে, কি কি একটু বলবেন।
আমাদের তিন দফা দাবি হলো আপনার মূল বেতনের বাড়ি ভাড়া 20%, তারপর চিকিৎসা ভাতা 1500 টাকা এবং আমাদের যারা কর্মচারী আছে স্টাফ তাদের 75% উৎসব বোনাস, উৎসব ভাতা।
দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম এখানে শিক্ষক মহোদয় তাদের সাথে, তারা যেমনটা বলছিলেন যে তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকের এই কর্মসূচি। আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, প্রথম যে দফা দাবিটি রয়েছে তারা যেমনটা বলছিলেন যে 20% বাড়ি ভাড়া দিতে হবে এবং কি 1500 টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে 75% উৎসব ভাতা সহ তাদের তিন দফা দাবিতেই কিন্তু আজকের এই ব্লকেড কর্মসূচি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিন্তু শাহবাগ যে চত্বরটি রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছে, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 সাথে যুক্ত হবো হিকমা 24 থেকে।